সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে গতকাল ছিল তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি। একটি হচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে দুর্নীতি করে ওবিসি সার্টিফিকেট দেওয়ার কারণে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার শুনানি। অপরটি হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের যোগ্য অযোগ্য পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। এবং তিন নম্বরে ছিল সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ, যে ডিএর জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা, সেই ডিএ মামলার শুনানি। আর এই তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। তবে দুটো মামলার শুনানি কেন পিছিয়ে গিয়েছে এই নিয়ে অনেকেই মত প্রকাশ করেছেন যে এই মামলার শুনানি পেছানোর জন্য কারণ থাকতে পারে, কিন্তু সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে কেন বারবার পিছিয়ে যাচ্ছে এই নিয়ে কোনো অজুহাত বা কোনো রকম কারণ দেখাতে পারেনি বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা। আর এই নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্যের পর গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা দাবি করলেন তা একেবারে বিস্ফোরক এবং মারাত্মক। দর্শক, আপনারা জানেন এর আগে সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি তেরো বার পিছিয়ে গিয়েছে, এবারে নিয়ে চোদ্দ বার। কেন এত গুরুত্বপূর্ণ একটা মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছে সুপ্রিম কোর্টের ভূমিকা। বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই, এটা নিয়ে কিছু তো একটা বলা হোক, এটা সাধারণ মানুষের প্রশ্ন। আর এই প্রশ্নই উস্কে দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দর্শক, এসএসসি ওবিসি মামলার পর রাজ্যের আরও একটি গুরুত্বপূর্ণ মামলা পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে হওয়ার কথা থাকলেও সেটা হলো না। কিন্তু আগামী মার্চ মাসে নতুন বেঞ্চ গঠন করে ডিএ মামলার শুনানি হতে পারে, মানে হতে পারে, হবেই কি এইরকম কোনো আশা সুপ্রিম কোর্টের তরফে দেখানো হয়নি। তবে নির্দিষ্ট কোনো তারিখ শীর্ষ আদালত দেয়নি। তাহলে কি ডিএ মামলা কোমায় চলে গেল? এর পেছনে কি চলছে গভীর ষড়যন্ত্র?
এতদিন শুনানির শুরুতেই বিচারপতিরা বলেন যে সময়ের অভাবে শুনানি পিছিয়ে যাচ্ছে, কিন্তু এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, এই কথা প্রথম থেকেই বলা হচ্ছে। এতদিন টাইম নেওয়া হলো, তারপরও এই মামলার শুনানির এই অবস্থা। প্রথম চার সপ্তাহ বাদে শুনানির কথা বলেন। এই সময় মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী নির্দিষ্ট তারিখের অনুরোধ করেন যে এই মামলাটি নির্দিষ্ট একটি তারিখ দেওয়া হোক এবং মামলাটাকে যাতে প্রথমে দেখা প্রথমে রাখা হয় সেই আবেদন করেন সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী ম্যাম। তারপরই মার্চ মাসে শুনানির নির্দেশ দেন বিচারপতি ঋষিকেশ রায়। করুণা ম্যাম পাল্টা আবেদন করেন যেন তালিকার শুরুর দিকে রাখা হয় ডিএ মামলা। বিচারপতি তখন বলেন গুরুত্ব সহকারেই শোনা হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় হারে বর্ধিত ডিএর সমতুল্য হারে ডিএ পাওয়ার দাবিতে রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে। তা এবার শীর্ষ আদালতে বিচারাধীন। তবে বারবারই সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাচ্ছে, আর তার জেরেই দিশাহীন হয়ে পড়ছে সরকারি কর্মচারীরা। আর এই নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকারের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। ইতিমধ্যেই এই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল। এদিন দুপুরে এই মামলা বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি এস ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চে উঠলে সময়ের অভাবে শুনানি হয়নি। এরপর এই নিয়ে মুখ খুললেন কনফেডারেশন অব গভর্নমেন্ট এমপ্লয়িজির আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিন সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়, বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। এদিন পর্যাপ্ত সময় না থাকার কারণে শুনানি হচ্ছে না। আগামী মার্চ মাসে ফের এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ধারণা ধারণা এই মামলার শুনানির জন্য পনেরো মিনিটের বেশি সময় লাগা উচিত নয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার সুপ্রিম কোর্ট চত্বরে দাঁড়িয়ে জানিয়ে দিলেন যে এই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার যে ডিএ মামলা, এই মামলার শুনানির জন্য মাত্র পনেরো মিনিট সময় প্রয়োজন, অথচ এই পনেরো মিনিটের জন্য দুই বছর ধরে ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে। তাহলে কেন পনেরো মিনিট গুরুত্ব দিয়ে এই ডিএ মামলা শোনা হচ্ছে না? সুপ্রিম কোর্টের মাঝে দাঁড়িয়ে এই প্রশ্নই তুলে দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আজ সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ার পর আদালত কক্ষের বাইরে দাঁড়িয়ে কনফেডারেশন গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বলেন, আজ দিনের শেষে ডিএ মামলার শুনানির জন্য উঠেছিল, বিচারপতি হৃষিকেশ রায়ের বেঞ্চে উঠেছিল এই মামলা। তবে ওদের ধারণা শুনানি হতে একটু সময় লাগবে। যদিও আমি বা আমার ব্যক্তিগত জীবনের ধারণা থেকে বলছি যে মাত্র পনেরো মিনিটের বেশি সময় লাগা উচিত নয় এই ডিএ মামলা নিয়ে, কিন্তু বিচারপতিরা মনে করছে যে সময় লাগবে। কেন তাদের এই ধারণা সেটা কিন্তু বলতে পারেনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু সুপ্রিম কোর্ট চত্বরে দাঁড়িয়ে তিনি পরিষ্কার ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার এই ডিএ মামলা নিষ্পত্তির জন্য মাত্র পনেরো মিনিট সময়ই যথেষ্ট। এখানেই না থেমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেন, বিচারপতি রায়ের অবসরের দিন এসে গিয়েছে। যেসব ভাবনা চিন্তা করে মার্চ মাসের একটি নির্দিষ্ট দিনে মামলাটির ফের শুনানি হবে বলে আপাতত জানানো হয়েছে। এইদিকে ফের একবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় বাংলার রাজ্য সরকারি কর্মীরা হতাশা প্রকাশ করেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বিগত দুই বছর ধরে শীর্ষ আদালতে এই মামলা চলছে। যেমন গুরুত্বপূর্ণ একটি মামলা এখনও শুনানি না হওয়ায় ভীষণভাবে হতাশাজনক। এমনিতেই দু হাজার চব্বিশ সালের শেষে কিংবা নতুন বছরে শুরু হয়ে যাওয়ার পরও এখনও অবধি বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি পায়নি। এই নিয়ে তারা খানিকটা হতাশ। এর মাঝেই সুপ্রিম কোর্টে ফের একবার পিছিয়ে গেল বকেয়া ডিএ মামলার শুনানি। আগামী মার্চ মাসে কি হতে পারে সেই দিকে নজর থাকবে সকলের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে।